পিছনে কারণ হইল গিয়ে একটা, গত কিছুদিন আগে আমরা একটা মিটিং করছিলাম। আমরা পারপাস অফ the meeting আসলো আমরা কেয়ারারের জবর ইস্যু লইয়া, যেটা অনগোয়িং, আপনারা কম বেশি সকলে জানরা। আমরা পিসফুলি তিনটা ডেমনস্ট্রেশন করছি। এর আগে আমরা মিটিং করছি, দুই তিনটা মিটিং হয়েছে কাউন্সিলর লগে। যখন আমরা কোনো সাড়া পাইছি না, তখন গিয়ে আমরা ডেমনস্ট্রেশন করছি, তিনটা ডেমনস্ট্রেশন করছি। তিনটা ডেমনস্ট্রেশনের মাঝে সফলভাবে পিসফুলি আমরা করছি। লাস্ট কিছুদিন আগে আমরা একটা মিটিং করছি। মিটিংয়ের আগে আমরা সকলের ইনভাইটেশন করছি। আমরা মিটিংয়ের পারপাস আসলো একটা, যে আমরা কোনো দ্বারা দিশা পাইতাম না, না পাওয়ার কারণে আমরা কেয়ারার অকল হোপলেস হইয়া আমরা কমিউনিটি ব্যক্তিবর্গ যারা আসলা, স্পেশালি কাউন্সিলর হল, এরপরে আপনার এক্স কাউন্সিলর আসলা, প্লাস হইলে গিয়ে আপনার এক্স স্পিকার হল আসলা, সব মিলাইয়া সকলরে আমরা ইনভাইটেশন দিছি। নেতৃবৃন্দ, কমিউনিটির নেতাবৃন্দ আসলা, যারা অ্যাক্টিভিস্ট হল আসলা, সকলরে আমরা ইনভাইটেশন দিছি, ইনক্লুডিং আমরা মেয়রেও দিছি, আমরা লুৎফুর রহমান বাইরে এমপি হলও আসলা, সকলরে আমরা দেশ ইনভাইটেশন দিছি। দেওয়া বাদে আমরা একটা ডেট ফিক্স করি, আমরা একটা কেয়ার হল তো অ্যারাউন্ড হান্ড্রেড পিপল হল আমরা আসলাম। আপনারা নিজেও আসলা, সাংবাদিক ভাই হল আপনারাও আসলা এই সময়। তো আমরা এই মিটিং করা বাদে তারা এই মিটিংয়ের পারপাস আসলো একটা, যে তারা গেছে থাকি আমরা কোন ধরনের হেল্প পাইম, তারা আমরা রইয়া, যেহেতু আমরা বাড়া থেকে ভিতরে যাইতাম পারলাম না কাউন্সিলর, তারা তো অ্যাটলিস্ট অ্যাক্সেস আছে যে তারা ভয়েস রেজ করতে পারবা কাউন্সিলর, তারা ভয়েস তুলতে পারবা, আমরা লাগে হইয়া তারা হেল্প করতে পারবা। কিন্তু দুঃখজনক ব্যাপার হইল গিয়া আমরা এগুলো ইন্টেনশন আমরা বালা আসলো, এর মাঝে আপনারা সকলেও জানরা, তারা কাছ থেকে আমরা হেল্প চাইছি, সাপোর্ট চাইছি, তারা আমরা আশ্বাসও দিচ্ছেন হেল্প করবা, সাপোর্ট করবা। কিন্তু দুঃখজনক ব্যাপার দেখা হয়েছে, কে বা খারা কিছু ভিডিও কাটছিট করিয়া ফলস এলিগেশন আইনা কিছু কিছু সম্মানী বাই হল যারা আসলা, ধরি লোক আপনার আপনার সিরাজ ভাই, আপনার কাউন্সিলর সিরাজ ভাই আসলা, এরপরে কাউন্সিলর ওহিদ ভাই আসলা, আরো কবির ভাই কাউন্সিলর, আসমা ইসলাম, খালিস ভাই, আরো বিভিন্ন অনেক মানুষ আসলা যারা খুবই সম্মানী মানুষ। সব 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 কাউন্সিলর কম বেশি আসলা এর মাঝে আমরা জয়েন হয়েছিলাম। আমরা ইনভাইটেশন দিছি একজন নাই, প্রত্যেকজনরে দিছি। ফোরটি ফাইভ থেকে ফোরটি সিক্স কাউন্সিলর হল আসলা, সকলের আমরা ইনভাইটেশন পাঠাইছি, ইনক্লুডিং যারা কমিউনিটি অ্যাক্টিভিস্ট আসলা, সম্মানী ব্যক্তিবর্গ আসলা, এরপর আমরা কেয়ার অ্যাসোসিয়েশনের ভাই হল আসলা, জাহাদ ভাই থেকে লাগে জগলু ভাই আসলা, শাহান ভাই আসলা, সকলের আমরা দাওয়াত দিছি, সকলও কম বেশি আইছে।
দুই তিন সাইড থেকে স্পায়ার হোকা, ইন্ডিপেন্ডেন্ট হোকা, লেবার হোকা, সকলো আইসেন। বাট কষ্টর ব্যাপার হইল একটা যে তারা ও ভিডিওরে কাটছিট করিয়া তারা ফলস এলিগেশন আনিয়া সিক্রেট মিটিং নাম দিছেন তারা, which is very unfair, injustice করা হয়েছে। জানলাম আমরা খেয়ে বা খারা একটা করছেন, আর আমরা খুবই দুঃখ পাইছি একটা তাকে আমরা ইন্টেনশন বালা ইন্টেনশনে তারা ডাইভার্ট করিয়া রং ডাইরেকশনে নিছেন, যার কারণে কমিউনিটির মাঝে বহুত মানুষের মাঝে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, একটা অসন্তুষ্টি সৃষ্টি হয়েছে। আমরা এর জোর প্রতিবাদ জানাই আপনারা মাধ্যমে। আপনারা নিজে সাক্ষী, নিজে আপনারা দেখছেন, ইভেন আমার কাছে প্রমাণ পর্যন্ত আছে যে আমি মেয়রের পর্যন্ত ইনভাইটেশন দিছি, মেয়রের দুঃখ প্রকাশ করছেন, কইছেন তাই ব্যাক টু ব্যাক তাইনর মিটিং আছে, যার কারণে তাই আইতে পারত না, এর লাগি তাই সিনসিয়ারলি অ্যাপোলজি চাইছেন, প্লাস আমরা লাগি তাই শুভকামনা করছেন যে কেয়ারা হলতে খুব হার্ড ওয়ার্ক করা, আমার সাপোর্ট তারা লাগি আছে, এখান পর্যন্ত তাই করছেন। আমার কোয়েশ্চেন হইলো আপনারা মাধ্যমে ওখান কমিউনিটি গেছে, আমরা যদি সিক্রেট মিটিং করতাম তো আমরা পাঁচজনের দশ জনের লইয়া করলাম না, লুকাইয়া সাফাইয়া করলাম না, একশো দেড়শো মানুষ প্লাস হইলে আমরা মিডিয়ারে দাওয়াত দিয়া সকলে এগুলো ব্রডকাস্ট করছেন, আপনারা তো আসলা এই সময়, সুয়েল ভাই আসলা, আরো আরো বিভিন্ন মানুষ আসলা, রাইট? কিন্তু আমরা দেখান হয়েছে আমরা খুবই দুঃখিত হয়েছি একটার কারণে, আমরা এর প্রতিবাদ জানাই। আর আমি আশা রাখবো আমরা আপনার মাধ্যমে আমরা কমিউনিটি যারা সম্মানী ব্যক্তিবর্গ আছেন, যারা রেসিডেন্স আছেন টাওয়ার হ্যামলেটর, আপনারা একটা বিচার করবা, সুষ্ঠু বিচার করবা, আপনারা গেছে আমরা এই বিচার। আর আমরা সাধারণ ওয়ার্কার, আমরা কোনো পলিটিক্যালি ইনভলভ নাই, ইনভলভ হইলে আমরা ইন্ডিভিজুয়ালি একজন মানুষের দিলাম না দাওয়াত, যেটা হোক ইন একজনে দিলাম না বা এক পার্টির মানুষের দাওয়াত দিলাম, আমরা দিছি সকলরে, কারণ আমরা সকলে লইয়া এক ছাতার ভিতরে আইতাম চাইছি। কিন্তু আপনারা তো জানরা বাদে কি হয়েছে, এর লাগে আমরা দুঃখ প্রকাশ করি আর এগুলো লাগে আমরা জোর প্রতিবাদ জানাই। আর আর একটা ঘটনা হয়েছে এর কয়েকদিন আগে, এগুলো আমি নাম ডাইরেক্ট মেনশন করতাম না, আপনারা এই মানুষের খুব ভালো টিকে ছিলেন, বা সুয়েদ ভাই ফসল শুয়েব আহমদ রেজা চৌধুরী ভাই একটা কমেন্ট গিয়া একজনে মারছিল, এনো একজন খুব বড় লিডার, পাওয়ারফুল একজন লিডার, তাইন কইসলা যে মানে খুব আমরা লইয়াও তাই যাই একটা রং মাত পাচ্ছেন, ক্রিটিসাইজ করছেন, তো এগুলো লাগে আমি ওই একটা কোয়েশ্চেন করছিলাম, এগুলাইও তাই আমি ক্রিটিসাইজ তাই ক্রিটিসাইজ করছেন, আমি এগুলাই তাই কোয়েশ্চেন করছি, আনসার চাইছি, কিন্তু তাই কোনো আনসার পাইছি না। অত বড় বড় মানুষের হলতর কাছ থেকে যে সময় আপনার ছোট ছোট ব্যবহার মিলে, লাগে দুঃখ লাগে। কারণ আমরা তো সবসময় আমরা সিভিলাইজ থেকে আমরা ট্রাই করি আমরা যে কোনো জিনিস করতাম।